অনেক কাস্টমারে বলে ভাই একটা বাড়িতে লাগানো একটা গেটের প্রয়োজন আছে, ভাই যদি সৌন্দর্য গেটের প্রয়োজন যদি লাগে তাহলে এই গেটটা লাগাইবেন বাড়ির সামনে, লাখ লাখ টাকা আপনি বাড়ির ভিতরে ঢুকাইছেন কিন্তু কেউ দেখবে না, কিন্তু সামনে একটা বাড়ির একটা গেট দেখবে মানুষ যে না কি লাগাইছে বাড়ি।
এই গেটটা সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকায় দরজা পাওয়া যায়?
হ্যাঁ আজকে ভাই আজকে একটা ধামাকা অফার হবে, আজকে জানালা হবে 2 বাই 2। এই জানালাটার দাম টাকা 1700 টাকা না, যদি ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ যদি আসে ইউটিউব দেখা, ওই ক্ষেত্রে মাত্র 1300 টাকা রাখবো। রেজাল কাঠিনের গেট, এমনকি সুন্দর একটা ডিজাইন আছে মাঝখানে, এই দেখেন সুন্দর একটা ডিজাইন এটার ভিতরে। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটার দাম আছে 17,000 টাকা। কেউ যদি ইউটিউব দেখে ই করে তাহলে ওই ক্ষেত্রে 14,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা 23,000 টাকা।
আর আমাদের ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
কত ফিট বাই কত ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet,
যদি কেউ ইউটিউব দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে আরো 1000 টাকা কম, মাত্র 16,000 টাকা। আবার 6500, 6500।
6500। ভাই বক্স দরজা তো সবই একই রকমের দেখতে যাচ্ছে, কম বেশি কেন?
হ্যাঁ ভাই এটা গ্যাসের ভিতরে ব্যবধান ভাই, 3 ফিট বাই 7 ফিট 6500 টাকা। ইউটিউব দেখে কেউ যদি আসে তাহলে ওই ক্ষেত্রে 6000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এই ডিজাইনের ভিতরে লাস্ট টাইম কত পর্যন্ত আছে একটু পরপর বলে যান।
হ্যাঁ এ আছে আপনার 6000 টাকা, এ আছে আপনার 6500 টাকা, এ আছে 5500, এ আছে 5500 টাকা। এই সর্বনিম্ন 5500 টাকা সেম ডিজাইন।
আচ্ছা, 5500 টাকায় বক্স দরজা, সাথে আবার দূরবীন লাগানো।
হ্যাঁ 5500 টাকা, দূরবীন লাগানো আছে, সব এক কোয়ালিটি মাল।
এটা হচ্ছে 8000 টাকা দরজা, আর এটা হচ্ছে 5500 টাকা দরজা, আর এটা হচ্ছে লাইফ গ্যারান্টি।
কেন এটা 8000 টাকা দরকার? হ্যাঁ এটা তো এটা লাইফ গ্যারান্টি, এটা হ্যাঁ এটা লাইফ গ্যারান্টি, এটা এটা যেমন মন চায় হেমনে ইউজ করবে তারা, কি এইটাই জিন্দিগি তো ঢুকতে পারবো না।
চোরে টাকাতে ভাঙ্গি ঢুকে যাবে না তো?
চোর ডাকাত মেশিন নিয়ে আসতে হবে, চারটা মেশিন নিয়ে আসতে হবে এই দরজা খুলতে। যদি বলে তাহলে আমি বলবো ভাই আমি 1 নম্বর মাল দিতেছি। 1 নম্বর মাল হচ্ছে ম্যাট শিট, বাংলাদেশের ভিতরে ম্যাট আছে, জিবি আছে, গ্যালমিনিয়াম আছে, তিনটা কোয়ালিটি আছে, কিন্তু ডিজাইন একই আছে।
আচ্ছা,
3800 টাকা ইউটিউব দেখে যদি আসে তাহলে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এই আছে আপনার 4500 টাকা, এটা 4 মিলি অ্যাঙ্গেল প্লেনের ভিতরে জিবরা তালা কি মোটাই, 2 ইঞ্চি জিবরা তালা লক, এটা চোর টাকা জিন্দিগি তো ভাঙতে পারবো না।
আচ্ছা আচ্ছা, পরপর একটু দাম আর এই সাইজগুলো একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ এটা আছে 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
হ্যাঁ এই আছে 3 ফিট বাই 7 ফিট, এই আছে 3800 টাকা। ইউটিউব দেখে যদি কেউ যদি আসে তাহলে ওই ক্ষেত্রে 3500 টাকা রাখতে পারবো, 3500।
3500 টাকা। সর্বনিম্ন এই দরজা কত থেকে শুরু?
হ্যাঁ ভাই আবার দরজা আছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা দরজা, মাত্র 2200 টাকা দরজা।
মানে 2200 টাকায় দরজা।
এই
এটা কি মুখে মুখে 2200 টাকা
এটা এটা জেনারেল মুখে মুখে 2200 টাকা, আমি 1 টাকাও বেশি নেবো না। ইউটিউব দেখে আসবে, আইসে দেখবে 2200 টাকার উপরে বলছে, আমার তোর মাল নেওয়ানোর কোনো প্রয়োজন নাই তার।
দেবেন তো?
জি অবশ্যই দেবো।
এটা কি নতুন না পুরাতন?
হ্যাঁ, এগুলো হচ্ছে নতুন ভাই, যত ডিজাইন ই আছে এটা নতুন কোম্পানি ভাই। 3200 টাকা, ইউটিউব দেখে আসলে 3000 টাকা। এই আছে 3 ফিট বাই 7 ফিট আছে আপনার, এই আছে 4500 টাকা। ইউটিউব দেখে যদি আসে আরো 500 টাকা ডিসকাউন্ট, 4000 টাকা। আবার এই আছে দরজা আছে 3500 টাকা, 3500 টাকা। এই আছে 3000 টাকা, 3-7 দরজা, মাত্র 3000 টাকার দরজা আছে আপনার 5000 টাকা বিক্রি করে ইউটিউব দেখে আসলে 4500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
4500।
আবার আমার থেকে একটা সম্মান একটা আছে, যে কোনো যেই সাইজ লাগুক খালি আমাকে বলতে দেরি হবে, বানাইতে দেরি হবে না।
আচ্ছা,
এই দেন মিস্ত্রিরা কাজ করতেছে, এই দেখেন সরাসরি
মাল সব বানানো সম্ভব, মানে আপনারা নিজেরাই তৈরি করেন মাল সব?
হ্যাঁ নিজেরা তৈরি করিয়ে দিই। এটার জন্য তো বলতেছি ভাই, খালি মাল লাগবে তার বলতে দেরি হবে, আমাকে দিতে দেরি হবে না। ফয়সাল ভাই, নতুন আর পুরাতন সম্পূর্ণ জানালা দেখেন, জানালা যে যে সাইজ লাগবে বিভিন্ন রকমের সাইজের মাল আছে। জানালা সাইজের কোনো বিকল্প নাই, বহুত আইটেমের সাইজের মাল আছে। এই আছে 3 ফিট বাই 4 ফিট জানালা।
3 ফিট বাই 4 ফিট
হয়, এটা হচ্ছে আপনার 3500 টাকা। ইউটিউব দেখে যদি আসে তাহলে 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা
এই আছে 4 বাই 4.5 জানালা, 5200 টাকা। ইউটিউব দেখে যদি কেউ যদি আসে আপনার ভিডিও দেখে তাহলে 4800 টাকা রাখতে পারবে। সামনে পিছনে same design, Same design.
same.
এর একটা জানালা বাড়িতে যদি লাগায় মানুষ অনেক অনেক দূরে থেকে ফলো করে দেখবে, কিরে এত সুন্দর ঝিলিক ঝিলিক ডিজাইনটা, এরকম নতুন জানালা। তো জানালা মাত্র 1300 টাকা থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত জানালা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মেসার্স আল মদিনা এন্টারপ্রাইজ। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ দিন ইসলাম ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ রহমত আছে বলো। আসসালামু আলাইকুম। বেশ,
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনাদের এখানে তো পুরাতন এবং নতুন দরজা, জানালা, লোহার যত আইটেম আছে সবকিছু তো পাওয়া যায়,
জি জি ইনশাআল্লাহ সবই পাওয়া যায়, দরজা, জানালা, গ্রিল, গেট ইত্যাদি, একটা বাড়ি উড়াইতে যা কিছু লাগে সবকিছুই আমাদের কাছে আছে ভাই।
সবকিছু আছে। আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকায় দরজা পাওয়া যায়?
জি হ্যাঁ, আজকে ভাই, আজকে একটা ধামাকা অফার হবে। আজকে জানালা হবে 2 বাই 2। এই জানালাটার দাম টাকা 1700 টাকা না, যদি ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ যদি আসে ইউটিউব দেখে, ওই ক্ষেত্রে মাত্র 1300 টাকা রাখবো, মাত্র 1300 টাকা।
মানে এই জানালাটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, এটা 2 বাই 2, 2 বাই 2।
2 বাই 2। কত কেজির মাল ইউজ করছেন?
এটা হচ্ছে 10 মিলি স্কোয়ার বার শাইনপুকুর। আর এটা হচ্ছে আপনার এবিএস এর অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল।
আচ্ছা, এবিএস এর অ্যাঙ্গেল, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা এমনি সর্বনিম্ন আমরা 1600-1700 টাকা বেচা আছে। ইউটিউব দেখে ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ ই করে ওই মাত্র মাত্র 1300 টাকা,
সর্বনিম্ন 1300 টাকা জানালা।
সর্বনিম্ন 1300 টাকা।
আর দরজা গেট কত থেকে শুরু?
হ্যাঁ ভাই, এই আছে রেজাল কাঠিনের গেট, এমনকি সুন্দর একটা ডিজাইন আছে মাঝখানে, এই দেখেন সুন্দর একটা ডিজাইন এটার ভিতরে। এটা হচ্ছে 6 feet by 7 fit, এটার দাম আছে 17,000 টাকা। কেউ যদি ইউটিউব দেখে ই করে তাহলে ওই ক্ষেত্রে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা ভাই, আমরা একটু জানি যে এই দরজা কত কেজি মাল ইউজ করছেন গেটটায়?
হ্যাঁ, এটা হচ্ছে আউট ফ্রেম হয়েছে ভাই, এটা হচ্ছে আউট ফ্রেম হয়েছে আপনার 18 গ্যাস, 18 গ্যাস।
18 গেজ,
আর এই ভিতরে যে ই আছে এটি আছে 22 গ্যাস, 22 গ্যাস।
22 গেজ, লেজার কাটিং এর 22 গেজ।
হ্যাঁ, রেজাল্ট কাটিনি 22 গ্যাস।
আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি,
হ্যাঁ, এটা আছে আপনার অ্যাঙ্গেলের, এটি হচ্ছে এসএস এর, এটি সম্পূর্ণ এ্যাঙ্গেল, এ্যাঙ্গেল SS mix,
হ্যাঁ, এ্যাঙ্গেল এবং এসএস এর, আবার এ্যাঙ্গেল MS SS, এবং এর কত কেজি মাল ইউজ করছে পরপর একটু বলবেন কি?
SS mix. জি হ্যাঁ হ্যাঁ, এটা 4 মিলি ভাই, হ্যাঁ অ্যাঙ্গেল, হ্যাঁ 2 2 4 মিলি অ্যাঙ্গেল, এটা 4 মিলি আছে, এটা একাল মাপা দিম, গ্যারান্টি সহকারে দিম।
এটা কি 4 মিলি? 4 মিলি আছে তো, মাইপে দেওয়া যাবে? আচ্ছা, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, 4 মিলি অ্যাঙ্গেল এটা।
আচ্ছা, আর
আর এই অ্যাঙ্গেল আছে আপনার 2.5 মিলি।
অ্যাঙ্গেল হচ্ছে 2.5 মিলি।
হ্যাঁ, এটা 3-4 অ্যাঙ্গেল 2.5 মিলি।
আচ্ছা, গেটটা তো করছেন আপনার রাউন্ড মডেল,
হ্যাঁ, রাউন্ড। এটা দুটা অনেক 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 ভাই অনেক কাস্টমারে বলে ভাই একটা বাড়িতে লাগাবো একটা গেটের প্রয়োজন আছে, ভাই যদি সৌন্দর্য গেটের প্রয়োজন যদি লাগে তাহলে এই গেটটা লাগাইবেন বাড়ির সামনে, লাখ লাখ টাকা আপনি বাড়ির ভিতরে ঢুকাইছেন কিন্তু কেউ দেখবে না, কিন্তু সামনে একটা বাড়ির একটা গেট দেখবে মানুষ যে না কি লাগাইছে বাড়িতে।
এই গেটটা খুলবে কিভাবে?
হ্যাঁ, এটা আপনার এই দুই দিকই সৃষ্টি আছে, যদি কেউ যদি বামে লাগে বামে ইউজ করতে পারবে, কেউ যদি ডাইনে লাগে ডাইনে ইউজ করতে পারবে।
আচ্ছা, বামে ডানে দুদিকে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুই দিকে ইউজ করতে পারবে এটা।
আচ্ছা, পকেট গেট আছে তো?
হ্যাঁ, এটা পকেট গেট আছে, এই দোনোটা ইউজ করতে পারবে তারা।
এটা কত ফিট বাই কত ফিট পকেটটা?
এটা আছে 2.5 feet by 6 feet pocket, 2.5 feet by 6 feet.
2.5 feet by 6 feet, মানে মালামাল নিয়ে লোকজন অনায়াসেই যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যখন ছোট মোটো মালমল নিয়ে সবসময় অ্যাভেলেবেল এন দিয়ে ঢুকতে আরবি করবে, যখন বড় মাল ঢুকাইবে তখন দুই পাল্লা দুই দিকে যাইবে গিয়া।
আমরা আবার একটু জানি এই গেটটা কত ফিট বাই কত ফিট,
হ্যাঁ, এটা আছে 6 ফিট বাই 7 ফিট।
দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা 23,000 টাকা।
আর আমাদের ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি ঢাকা সিটি এর ভিতর 64টা জেলা যে কোনো ফেরানে মাল ই করবে, খালি কইবে ঠিকানা দেবে, কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে দেবে।
কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন।
জি
আর ডেলিভারির খরচ কি
হ্যাঁ, ডেলিভারি খরচ তার, হ্যাঁ তার।
সম্পূর্ণ তার?
আমি কেননা মালের উপর আমি ই দিতে আসি।
আচ্ছা, কোনো ভাই দিন ইসলাম ভাই, আপনাদের কোনো অফার আছে কিনা যে এত টাকার মাল নিলে এত টাকা ছাড় আছে এরকম আছে কিনা?
হ্যাঁ ভাই, আমাদের, হ্যাঁ ভাইয়া আছে, স্যার আছে অবশ্যই। এটা আমার পক্ষ থেকে আমি একটা সম্মান করবো, কি সম্মান করি তারপর দেখবে সে, কেননা আমি এখন আগে বললে কাম হবে না।
আচ্ছা,
একটা কাস্টমার আসবে, আইসা দেখা যায় না কথাবার্তা সব দিক দিয়ে ঠিক আছে, তখন আমার তরফ থেকে একটা আমি ডিসকাউন্ট দিই।
এই গেটের দাম কেমন?
হ্যাঁ, এটার দাম 23,000 টাকা ভাই, ইউটিউব দেখে আসলে 22,000 টাকা।
22,000। আচ্ছা, পাশে আর একটা গেট দেখি,
হ্যাঁ হ্যাঁ, এই পাশে একটা আছে, এটা আছে আপনার 17,000 টাকা।
17,000 টাকা কি ফিক্সড নাকি দাম করার সুযোগ আছে?
হ্যাঁ, এটা রেজাল কাঠিনের গেট, এটা হচ্ছে রেজাল কাঠিনের গেট, 18 গেজের মাল।
আচ্ছা, আচ্ছা, মাঝে তো আছে লেজার কাটিং।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট কাটিং 18, 18 22, 18 22।
18 22, কত ফিট বাই কত ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet,
যদি কেউ ইউটিউব দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে আরো 1000 টাকা কম, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা ফিক্স।
হ্যাঁ, মাত্র ফিস 16,000 টাকা।
আচ্ছা, পাশে আর একটা গেট দেখতেছি, এই যে আপনার সাদা কালারের।
হ্যাঁ হ্যাঁ, এটাও রেজাল্ট কাটিনের গেট। এটা বিভিন্ন রকমের কালার ঘুরাইতে পারবে। এই আমরা কালার ঘুরানোর জন্য আমরা স্যাম্পল গুলো রাখছি, যার যার।
আচ্ছা, বিভিন্ন রকমের কালার, যদি এই গেটের কালার চেঞ্জ করে নিতে চাই সেটাও দেওয়া যাবে,
হ্যাঁ, এটা দেখা যায় এখন দেখা যায় বাড়িতে নেশে মহিলা মানুষের দেখা যায় কালারটা পছন্দ হয় না, তার মন মতন করে নেবে কালার।
পারবে তো?
হ্যাঁ, এই তো কালার ভিন্ন ভিন্ন আছে, এই এক কালার আছে, এই এক কালার আছে, এই এক কালার আছে, ওই এক কালার আছে রেজার কাটিনের।
আচ্ছা
এটা বিভিন্ন রকমের আইটেমের কালার করতে পারবে সে।
আচ্ছা, বিভিন্ন রকমের।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 ফিট বাই 7 ফিট ভাইয়া।
আচ্ছা, এই গেটটা কত বাই কত? 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আমরা 18 22, 18 22।
এটা কত গেজের মাল আছে? 18 22। আচ্ছা, এরকম একটা গেট যদি কেউ নিতে চায় দাম কেমন?
হ্যাঁ, এটা দাম পড়বে 15,000 টাকা ভাইয়া। ইউটিউব দেখে কেউ যদি আসে 1000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
ভাই অনেকে তো চায়, আমরা ফয়সাল ব্লগের ভিডিও দেখি, এরপরেও আমাদের কিছু সম্মানই করবেন, যাবে তো করা?
অবশ্যই ইনশাল্লাহ। আমি সম্মান না করলে হ্যাঁ আবার ইউটিউব বানায় করবে জন্য গেছিলাম, ভাই সম্মান করে না।
সম্মান করে নাই। আচ্ছা, পাশে একটা দেখি।
হ্যাঁ, আর একটা এই অনেক ভাই ওরা বলতেছে ভাই একটা রাউন্ড দরজার সিস্টেম রাখছি, এখন কি করা যায় এই রাউন্ড দরজাটা? ভাই কোনো টেনশনের কারণ নাই, দিন ইসলাম আছে, ই আছে, দরজাও আছে, আপনার কত কোয়ালিটি মাল লাগবে কত।
আচ্ছা, এই রাউন্ড যে বক্স দরজা করছেন, এটা কত গেজের মাল ইউজ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মাল আছে আপনার 16 গাছ, 16 গাছ।
16 গেজের হচ্ছে ফ্রেম, 16 আর 18, আর পাল্লা হচ্ছে 18।
হ্যাঁ, 16 আর 18, এর পাল্লা হয়েছে 18। হ্যাঁ, পাল্লা হয়েছে 18।
আচ্ছা আচ্ছা, এরকম একটা আপনার যে বক্স দরজা যদি কেউ নিতে চায়, এর দাম আসবে কেমন?
এটার দাম হয়েছে ভাই 17,000 টাকা। ইউটিউব দেখে যদি আসে ক্ষেত্রে আমি 1500 টাকা ডিসকাউন্ট দিব।
1500 টাকা ডিসকাউন্ট, 15,500।
হ্যাঁ, 15,500 টাকা, 15,500 টাকা।
এরকম কতগুলো দরজা আছে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন আইটেমের দরজা আছে। এই তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখন দেখান শুরু করছি। এই রাউন্ড দরজা, এটা রাউন্ড দরজা।
আচ্ছা, রাউন্ড দরজা আবার অনায়াসে আটকে যাবে,
এই না, এই দেখেন না ফুল ওপেন হয়ে যাবে,
ফুল, আবার ঘুরেও যাবে দরজা এটা।
অ্যাভেলেবল। হ্যাঁ, আবার এই এই সামনে পিছনে দোনো সাইডে ডিজাইন ভাই, সামনেও ডিজাইন পিছনেও ডিজাইন।
আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখাই দেই। আচ্ছা, পিছনেও ডিজাইন,
পিছনের সাইড আমরা এখনো রং করি না, কেননা এই মালটা বেচা আছে, ভাই বলছিল রং করতে মানা, ভাইয়ের কাছে আমি রিকোয়েস্ট করে ভাই একটা সামনের সাইডে আমি রং করি, এটার জন্য আমি রং করে রাখি।
সামনাসামনি রং করে দিবেন।
হ্যাঁ, পিছনের সাইডে আমি রং করি না, ভাই রং করতে মানা করছিল।
এই বক্স দরজাটার দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, এটা ভাই 17,000 টাকা। যদি ইউটিউব দেখে যদি কেউ যদি আসে তাহলে 15,500 টাকা রাখা যাবে। তারপর আমার তরফ থেকে আমি একটা সম্মান দেব।
15,500 টাকা। আচ্ছা, আপনারা তো ভাই নতুন এবং পুরাতন সব ধরনের মাল করে থাকেন।
আমাদের কাছে দোনোটাই অপশন আছে, নতুন পুরাতন সবই আছে।
অর্থাৎ এই যে আমরা দরজা এবং গেটগুলো দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ নতুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন, এগুলো সম্পূর্ণ নতুন।
এইগুলো সব নতুন, সব নতুন এগুলো।
হ্যাঁ, গেট গুলো সম্পূর্ণ নতুন।
আচ্ছা, এই পাশে আরেকটা গেট দেখি।
হ্যাঁ, এই রেজাল কাটিনে যেটা আছে এটাও আছে 6-7।
এই যে লেজার কাটিং এবং পাইপের, আর পাশে আছে অ্যাঙ্গেল দেয়া।
হ্যাঁ, এটা পাইপের, হ্যাঁ অ্যাঙ্গেল দেওয়া।
এটা কত বাই কত?
এটা আছে 6 ফিট বাই 7 ফিট, 6 বাই 7।
6 বাই 7। আচ্ছা আচ্ছা, এইরকম একটা গেট যদি কেউ নিতে চায়, এটার দাম কেমন আসবে?
হ্যাঁ, এটার দাম আসবে ভাই 17,500 টাকা। যদি ইউটিউব দেখে কেউ যদি আসে তাহলে ওই ক্ষেত্রে 16,500 টাকা রাখতে পারবো।
16,500 টাকা ফিক্স, না দামাদামি করার সুযোগ আছে?
না, ওটা আমার তরফ থেকে আমি একটা সম্মান করবো, এটা আমার তরফ থেকে আমি একটা সম্মান করবো।
আচ্ছা, আপনাদের তরফ থেকে। আচ্ছা দিন ইসলাম ভাই, ভিডিওর শুরু থেকে আমরা একটু জানি যে আপনাদের এখানে আসার ঠিক একটু জানি নেই, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি হ্যাঁ, আমাদের এটা এখানে আসা মিরপুর 11.5 কালশী ডবলক মোড়, মিরপুর 11.5 কালশী ডবলক মোড় বললেই সবাই দেখায় দেবো।
আচ্ছা, আর দোকানের নাম কি?
দোকানের নাম মেসার্স আল মদিনা এন্টারপ্রাইজ।
Al Madina enterprise. আচ্ছা, ভিতরে তো অনেক মাল আছে, আমরা একটু পরপর একটু দেখি।
হ্যাঁ, বহুত বিভিন্ন রকমের আইটেমের অনেক ভাই ব্রাদার কয় এক ডিজাইনের দরজা লাগামু, ই করবো, এই দেখেন ডিজাইনের কোনো কাম নাই। এই আছে এক ডিজাইন, এই আছে এক ডিজাইন, আবার এই আছে এক ডিজাইনে, কত কত ডিজাইনের মাল লাগবো আমার দ্বারা আছে ইনশাআল্লাহ।
এগুলো তো সবই নতুন।
এডি হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার 3.5 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট।
কোনটা কত সাইজ, তার দাম কেমন? আচ্ছা,
এটা হচ্ছে 8,000 টাকা। যদি ইউটিউব দেখে কেউ যদি আসে তো ওই ক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এখানে আবার কি দিচ্ছেন ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, এটা দূরবীন দিয়েছে ভাই।
এখানে তো আবার দূরবীন দিয়ে দিচ্ছেন।
অনেকজনের দেখা যায় কে অসীন মানুষ আসে, দেখে না, শোনে না, কিছু করে না, দুয়ার খুললে দেয়, পরবর্তীতে একটা সমস্যা সমাধান সমস্যা পড়িয়ে যায়। তাহলে এই দূরবীনটা দেওয়াটা মানে কি সে দেখতে পারবে তার পরিচিত লোক কি অপরিচিত লোক।
আচ্ছা,
যদি অপরিচিত লোক হয় তাহলে দুয়ার খোলানোর প্রয়োজন নাই।
প্রত্যেকটা দরজায় কি দূরবীন দিয়া আছে?
হ্যাঁ, প্রতিটা দরজায় দূরবীন দেওয়া আছে।
বাহ, এত অল্প দামে তারপরে আবার দূরবীন দিয়া।
হ্যাঁ, এটার পরে আরো কম দামের দরজা আছে ভাই।
আর এরপরে আরো কম দামে আছে।
হ্যাঁ, এই আছে।
আচ্ছা দিন ইসলাম ভাই, আমরা আবার একটু জানি যে ভাই এই দরজাগুলো আপনার টেকসই কেমন?
জি ভাইয়া, হ্যাঁ, টেকসই ইনশাল্লাহ মোটামুটি অনেকই ভালো হবে। এটা আপনার, এটা আছে আপনার 20 গেজ, 20 গেজ, আর সিট আছে আপনার 22, 22, 20 22।
20 গ্যাস, আর শীটটা 22, মানে শক্তপোক্ত তো, চোরে ডাকাতে ভাঙ্গে ঢুকে যাবে না তো?
হ্যাঁ, 20 22। হ্যাঁ, না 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 ভাই, এই হেলে আমরা দরজা বানাইছি কি জন্য? আবার আছে, যদি কেউ যদি আরো বেশি ভয় পায় যে না আমার আরো মজবুত দরজা লাগবে, ভাই মজবুত দরজা আছে। এই আছে 18 গেজের মাল, এই 18 গেজের মাল।
18 গেজের, আর শীট
হ, যদি কয়েকজন সিট আছে আপনার, এটা 20 আছে, 20 আছে, পাক্কা 20 আছে এটা।
20 আছে। আচ্ছা, এই পাশেরটা কত বাই কত?
হ্যাঁ, এটা আছে 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট, দাম কেমন?
হ্যাঁ, দাম হয়েছে 8,500 টাকা। যদি ইউটিউব দেখে যদি আসে ফয়সাল ভাইয়ের ভিডিও, আরো 500 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা রাখতে পারবো, 8,000 টাকা রাখতে পারবো।
8,000 টাকা। আর এই পাশেরটা?
এই বাসেরটা হচ্ছে আপনার 8,000 টাকা। ইউটিউব দেখে কেউ যদি আসে 500 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা।
আচ্ছা, এ তো অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা।
এই আছে আবার এই আছে ভাই 3.5 ফিট বাই 7 ফিট, 7,500। এই আছে আবার 6500, 6500, 3.5 7, আবার 6500, 6500।
6500। বাহ, 6500। ভাই বক্স দরজা তো সবই একই রকমের দেখতে যাচ্ছে, কম বেশি কেন?
হ্যাঁ ভাই, এটা গ্যাসের ভিতরে ব্যবধান ভাই, এটা গ্যাসের ভিতরে ব্যবধান।
আচ্ছা, গ্যাসের ভিতরে হচ্ছে ব্যবধান।
হ, যদি কেউ আবার এই আছে, এই আছে 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট। এগুলো তো সম্পূর্ণ নতুন দরজা,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন দরজা।
নতুন বক্স দরজা। আর ভিতরে শীটটা কত আছে?
হ্যাঁ, ভিতরে সিটটা আছে ভাই 22, 22।
22। কোনটা এটা কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, এটা আপনার আছে 6500 টাকা। ইউটিউব দেখে কেউ যদি আসে তাহলে ওই ক্ষেত্রে 6000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এই ডিজাইনের ভিতরে লাস্ট দাম কত পর্যন্ত আছে একটু পরপর বলে যান।
হ্যাঁ, এই আছে আপনার 6000 টাকা, এই আছে আপনার 6500 টাকা, এই আছে 5500, এই আছে 5500 টাকা। এই সর্বনিম্ন 5500 টাকা, সেম ডিজাইন।
আচ্ছা, 5500 টাকায় বক্স দরজা, সাথে আবার দূরবীন লাগানো,
হ্যাঁ, 5500 টাকা। দূরবীন লাগানো আছে, সব এক কোয়ালিটি মাল।
মানে প্রত্যেকটাই দূরবীন লাগানো।
হ্যাঁ, দূরবীন লাগানো এক কোয়ালিটি মাল, কিন্তু এটার ভিতরে গ্যাসের ভিতরে ব্যবধান ভাই, গ্যাসের ভিতরে ব্যবধান।
আচ্ছা, গ্যাসের ভিতরে হচ্ছে ব্যবধান।
হ্যাঁ, গ্যাসের ভিতরে ব্যবধান। তাহলে এই আছে 8000 টাকা দরজা, এই আছে 5500 টাকা দরজা।
ভিউয়ার্স, আপনারা যারা, আচ্ছা, এটা হচ্ছে 8000 টাকা দরজা, আর এটা হচ্ছে 5500 টাকা দরজা, আর এটা হচ্ছে লাইফ গ্যারান্টি।
কেন এটা 8000 টাকা দরজা? হ্যাঁ, এটা তো এটা লাইফ গ্যারান্টি, এটা হ্যাঁ, এটা লাইফ গ্যারান্টি। এটা এটা যেমন মন চায় হেমনে ইউজ করবে তারা।
চোরে টাকাতে ভাঙ্গি ঢুকে যাবে না তো?
কি এইটাই জিন্দিগি তো ঢুকতে পারবো না। চোর ডাকাত মেশিন নিয়ে আসতে হবে, চারটা মেশিন নিয়ে আসতে হবে এই দরজা খুলতে হলে।
আচ্ছা দিন ইসলাম ভাই, এগুলো তো সব নতুন শীটের, যে আপনি এখনো রং করেন নাই, এই রং কি করে দিবেন না এইভাবে দিবেন?
হ্যাঁ, এই বক্স দরজা সম্পূর্ণ নতুন। জি না ভাই, কাস্টমারও যদি বলে যে ভাই আপনি কি আমাকে 2 নম্বর মাল দিতে আছেন না 1 নম্বর মাল দিতে আছেন, যদি প্রশ্ন আমাকে যদি বলে তাহলে আমি বলবো ভাই আমি 1 নম্বর মাল দিতে আছি। 1 নম্বর মাল হইছে ম্যাট শিট বাংলাদেশের ভিতরে।
আচ্ছা
ম্যাট আছে, জিবি আছে, গ্যালমিনিয়াম আছে, তিনটা কোয়ালিটি আছে, কিন্তু ডিজাইন একই আছে।
আচ্ছা, আমরা পরপর একটু দেখাই যায়, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, এই আছে আপনার রুইতন দরজা 3 ফিট বাই 7 ফিট। এই এটা আছে আপনার 3800 টাকা। ইউটিউব দেখে যদি আসে তাহলে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এই আছে আপনার 4500 টাকা। এটা 4 মিলি অ্যাঙ্গেল প্লেনের ভিতরে।
আচ্ছা
এটা জিবরা তালা লক কি মোটাই, 2 ইঞ্চি জিবরা তালা লক। এটা চোর টাকা জিন্দিগিতে ভাঙতে পারবো না।
আচ্ছা, পরপর একটু দাম আর এই সাইজগুলো একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
হ্যাঁ, এই আছে 3 ফিট বাই 7 ফিট। এই আছে 3800 টাকা। ইউটিউব দেখে যদি কেউ যদি আসে তাহলে ওই ক্ষেত্রে 3500 টাকা রাখতে পারবো, 3500।
3500 টাকা। সর্বনিম্ন এই দরজা কত থেকে শুরু?
হ্যাঁ ভাই, আবার দরজা আছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা দরজা, মাত্র 2200 টাকা দরজা।
মানে 2200 টাকায় দরজা।
এই আজকে ধামাকা অফার চলবে ভাই।
দিন ইসলাম ভাই, এটা কি মুখে মুখে?
হ্যাঁ ভাই,
এটা কি মুখে মুখে 2200 টাকা
এটা এটা জেনারেল মুখে মুখে 2200 টাকা, আমি 1 টাকাও বেশি নেবো না। ইউটিউব দেখে আসবে, আইসে দেখবে 2200 টাকার উপর বলছে, আমার তোর মাল নেওয়ানোর কোনো প্রয়োজন নাই তার।
দিবেন তো?
জি অবশ্যই দেবো।
এটা কি নতুন না পুরাতন?
হ্যাঁ, এগুলো হচ্ছে নতুন ভাই, যত ডিজাইন ই আছে এটা নতুন কোম্পানি ভাই, এটা আমার পুরাতন কোনো ই নাই।
এগুলো সবই নতুন,
হ্যাঁ, পুরাতন যদি মাল লাগে আপনার পুরাতন মাল আছে আমাদের কাছে।
পুরাতন মালও আছে আপনাদের এই শোরুমে কি পুরাতন মাল আছে?
হ্যাঁ, পুরাতন মালও আছে আমাদের এই শোরুমে আছে, ভিতরে কয়েকটা মাল আছে, আমার গোডাউনে আছে।
আচ্ছা, গোডাউনে পুরাতন মাল আছে।
হ্যাঁ, এই ভিডিওটার ভিতরে দেখতে পারবে সে যে ইনশাল্লাহ।
আচ্ছা, ওইটা দেখাই দেবো। আমাদের সাইজ আর দামগুলো একটু বলে যান ভাই।
হ্যাঁ, এই আছে ভাই আপনার 2 ফিট বাই 6 ফিট, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা,
এই আছে আপনার 3 ফিট বাই 6.5 ফিট, এই আছে 3200 টাকা, ইউটিউব দেখে আসলে 3000 টাকা। এই আছে 3 ফিট বাই 7 ফিট আছে আপনার, এই আছে 4500 টাকা, ইউটিউব দেখে যদি আসে আরো 500 টাকা ডিসকাউন্ট, 4000 টাকা। আবার এই আছে দরজা আছে 3500 টাকা, 3500 টাকা। এই আছে 3000 টাকা, 3-7 দরজা, মাত্র 3000 টাকার দরজা আছে।
3000 টাকায়, মানে 3000 টাকা দরজা।
হ্যাঁ, 3000 টাকার দরজা আছে, 3000 টাকার দরজা আছে, 3-7, 3 feet by 7 feet, 3 feet by 7 feet.
সাইজ কতটুকু? 3 feet by 7 feet.
আজকে ভাই ধামাকা অফার চলবে আজকে।
আচ্ছা, ধামাকা অফার।
হ্যাঁ, আজকে ধামাকা অফার চলবে। এই আবার যদি অনেকজন কয় ভাই ভাই 3.5 ফিট বাই 7 ফিট দরজা লাগবে, সামনে একটা গেটের ভিতরে লাগাবো, এই দেন ভাই কোনো টেনশনের কোনো কারণ নাই। এই দেখেন দরজা, এটা হ্যাঁ এটা আছে আপনার 5000 টাকা বিক্রি করে, ইউটিউব দেখে আসলে 4500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
এটার দাম কেমন? 4500।
আবার আমার থেকে একটা সম্মান একটা আছে।
আচ্ছা, সম্মানই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আছে 3.5 ফিট বাই 7 ফিট, এই আছে মাত্র 3700 টাকা, ইউটিউব দেখে আসলে 3500 টাকা,
আমরা পরপর একটু দামগুলো একটু জেনে যাই।
শুধুমাত্র ইউটিউবের
3500 টাকা।
3500 টাকা, 3.5 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট।
জন্য 3500।
এই আছে ডিজাইনের ভিতরে 3.5 ফিট বাই 7 ফিট, 4500 টাকা, ইউটিউব দেখে আসলে 4000 টাকা।
শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট, পুরো মার্কেট চ্যালেঞ্জ। আমরা যে রেটে মাল দিব পুরো অত্র মার্কেটে এই রেটে মাল পাইবেন না।
এই আছে ভাই, অনেক অনেক কাস্টমার আছে ভাই, অনেক অনেকজন আছে খোঁজে ভাই আমাকে পুরাতন দরজা কিনবো নতুন দরজা নেবো, ভাই কোনো টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা, পাশে একটা দেখি
যদি ইনটেক যদি নেন রং ছাড়া রং বাদে হেও নিতে পারবেন।
সব ধরনের মাল পাইবেন আমাদের কাছে।
এই নতুন দরজা মাত্র কত টাকা জানেন ভাই?
এই যে নতুন দরজা, খালি রং ছাড়া।
কত?
আজকে মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা দরজা,
3300 টাকায়। এইটা কি সম্ভব?
ভিডিও দেখে আসলে 3000।
মাত্র 3300 টাকা।
3300 টাকার দরজা, এটা কি সম্ভব?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে মোটা দরজার ভিতরে, এটা হচ্ছে মোটা দরজা, ঠিক আছে ভাই, মোটা দরজা।
মোটা দরজা।
আমাদের সামনে
এই আছে 3 ফিট বাই 7 ফিট, এই একই সেম কোয়ালিটি মালেরই।
আচ্ছা, একই কোয়ালিটির,
হ্যাঁ, আবার এই দেখে যান ভাই, মিস্ত্রি আছে ভাই, যে কোনো যেই সাইজ লাগুক খালি আমাকে বলতে দেরি হবে, বানাইতে দেরি হবে না।
আছেন,
এই দেন মিস্ত্রিরা কাজ করতেছে, এই দেখেন, এই সরাসরি
যে কোনো ধরনের মাল সব বানানো সম্ভব, নতুন বলেন পুরাতন
মানে আপনারা নিজেরাই তৈরি করেন মাল?
হ্যাঁ নিজেরা তৈরি করিয়ে দিই।
সব ধরনের।
এটার জন্য তো বলতেছি ভাই, খালি মাল লাগবে তার বলতে দেরি হবে, আমাকে দিতে দেরি হবে না মাল।
আচ্ছা, আমাদের অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখেন, তারা তো দেশে থাকেন না, তারা প্রবাসে থেকে কিভাবে দেশে মাল নিতে পারে?
মানে জি হ্যাঁ ভাই, শুধু ফোনের ভিতরে আমার লগে আলাপ কথা বলবে, হ্যাঁ মাল হ্যাঁ বাড়ির আশেপাশে যে কুরিয়ান সার্ভিস আছে কুরিয়ান সার্ভিসে মাল পাঠাই দিতে পারি আমরা, এমনকি আমরা পিক আপও দিয়ে দিতে পারি মাল। ভাইয়া ফয়সাল ভাই, নতুন আর পুরাতন সম্পূর্ণ জানালা দেখেন, জানালা যে যে সাইজ লাগবে বিভিন্ন রকমের সাইজের মাল আছে জানালা।
সাইজের কোনো বিকল্প নাই, বহুত আইটেমের সাইজের মাল আছে। এই আছে 3 ফিট বাই 4 ফিট জানালা।
3 ফিট বাই 4 ফিট
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3500 টাকা। ইউটিউব দেখে যদি আসে তাহলে 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা,
এই আছে 4 বাই 4.5 জানালা, 5200 টাকা। ইউটিউব দেখে যদি কেউ যদি আসে আপনার ভিডিও দেখে তাহলে 4800 টাকা রাখতে পারবো এটা, 4800 টাকা রাখতে পারবো এটা।
4800 টাকা।
আবার এই আছে 4 বাই 4 পুরাতন,
পুরাতন
হ্যাঁ পুরাতন, এই 4 বাই 4 হেভি সুন্দর একটা ডিজাইন, এই হেভি সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার 4200 টাকা। ইউটিউব দেখে কেউ যদি আসে তাহলে 4000 টাকা, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000,
এই আছে 4 4.5 জানালা, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। 4 4.5 জানালা, 4 4.5 জানালা মাত্র।
4 4.5। কয় পাল্লা?
এই আছে 3 পাল্লা, 3 পাল্লা 4 পাল্লা, ছোট এক পাল্লা আছে।
মানে 3 পাল্লা 4 পাল্লা।
হ্যাঁ, 3 পাল্লা 4 পাল্লা।
আচ্ছা, উপরে একটা সাইজ দেখতেছি, এটা কত বাই কত?
হ্যাঁ, এটি আছে 2.5 ফিট বাই 3 ফিট ভাই, 2.5 ফিট বাই 3 ফিট 2500 টাকা।
2.5 ফিট বাই 3 ফিট।
কেউ ইউটিউব দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে 2200 টাকা, মাত্র 2200 টাকা।
কয় পাল্লা?
এটা 2 পাল্লা ভাই, হ্যাঁ এটা হচ্ছে 2 পাল্লা।
2 পাল্লা,
হ্যাঁ, আবার এই আছে ডিজাইন 4 পাল্লা ভাই, 4 4.5, সামনে পিছনে same design, Same design.
4 পাল্লা same.
এর একটা জানালা বাড়িতে যদি লাগায় মানুষ অনেক অনেক দূরে থেকে ফলো করে দেখবে, কিরে এত সুন্দর ঝিলিক ঝিলিক ডিজাইনটা, এরকম নতুন জানালা তো আমি তো দেখি না।
কত গজের মাল ইউজ করছেন?
এটা এটা হচ্ছে আপনার 11 মিলি, পাক্কা 11 মিলি, এটা 11 মিলি শাইন পুকুর মাল, ছিল হচ্ছে আপনার 18 গেজের মাল।
11 মিলি।
এই সুন্দর একটা ডিজাইন আছে, বল ডিজাইন আছে, সামনে পিছনে সেম ডিজাইন।
দাম কেমন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7000 টাকা। ইউটিউব দেখে যদি কেউ যদি আসে তাহলে ওই ক্ষেত্রে 6500 টাকা।
6500,
হ্যাঁ, 6500 টাকা 4 4.5 জানালা। আবার 4 4.5 জানালা আবার 4500 টাকা, 4500 টাকাও আছে।
4500। আচ্ছা, এই পাশে তো আরো অনেক জানালা দেখতেছি ভাই।
হ্যাঁ, বহুত মাল আছে ভাই। এই আছে 3 4, ওই জানালার টাল নাই ভাই, যে যেই সাইজ লাগুক আল্লাহ, কিন্তু আনসাইজ মালটা ভাই, ইঞ্চি মালটা ভাই আমাদের কাছে হয় না ভাইয়া।
আচ্ছা
অনেক ইঞ্চি মালটা আছে না, ওই মালটা হয় না, কিন্তু এছাড়া আপনার সব বিভিন্ন রকমের সম্পূর্ণ মাল হবে।
আচ্ছা দিন ইসলাম ভাই, আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে জানালা পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে জানালা মাত্র 1300 টাকা থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত জানালা আছে।
1300 টাকা জানালা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা, মাত্র 1300 টাকা জানালা পাওয়া যায় ভাই।
আচ্ছা, এ পাশে তো ভাই দেখতেছি যে এখানে অনেক আরো বক্স দরজা এবং এক পাল্লার দরজা তো প্রচুর আকারে আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বহুত ভাই এটা কি?
এটা তো আপনাদের গোডাউন।
হ্যাঁ, এটা আমাদের গোডাউন।
দিন ইসলাম ভাই, আপনাদের এখানে তো দেখতেছি বড় বড় সাইজের গেটও আছে,
হ্যাঁ ভাইয়া, এই গেটটি আপনারা বিভিন্ন কারখানা এমনকি বাড়ির সামনে বড় বড় গেট রাখে একটা সৌন্দর্য জিনিসের জন্য, যেন বাড়ি করলাম একটা সৌন্দর্য একটা গেটের প্রয়োজন আছে, বড় গেট। ভাই আমাদের কাছে সম্পূর্ণ মালই আছে ভাই। এই আছে আপনার 9 ফিট বাই 8 ফিট, 9 বাই 8।
9 বাই 8।
এই আছে আপনার 12 ফিট বাই 7.5 ফিট, 12 বাই 7।
আচ্ছা, 12 বাই 7।
12 বাই 7 আছে, 7.5 আছে, 8 আছে, 12 ফিট লাগুক, 13 ফিট লাগুক, 14 ফিট লাগুক, হ্যাঁ যত বড় বিভিন্ন যেই সাইজ লাগুক সব সাইজের মালই আমরা দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, এই গেটগুলো তো আপনারা এই উপরে যে গেটটা, একটা গেটের দাম আমরা একটু জানি,
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটার দাম হয়েছে আপনার মাত্র লাইন মন, নিচের লাইন, উপরের লাইন মন সব কিছু কমপ্লিট নিয়ে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। এই নতুন না পুরাতন?
এটা নতুন ভাইয়া।
নতুন গেট
এই 12 ফিট বাই 7.5 ফিট গেট আছে, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
32,000।
এর একটা গেট বানাইতে চাইলে দেশ গ্রামে ভাই 80-90 হাজার টাকার প্রয়োজন আছে।
আচ্ছা
আমাদের কাছে মাত্র 32,000 টাকা গেট পাওয়া যাবে, 12 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, পাশেরটা
হ্যাঁ এটা আছে 12 feet by 7 feet, 12 feet by 7 ফিট।
12 feet by 7 feet, এটার দাম কেমন?
হ্যাঁ এটা 32,000 টাকা, মাত্র 32,000 টাকা। আমি দেখাইতে পারি না ভাই, একটা সময় ই তো আছে।
32,000 টাকা।
এটা যা কোনো ভাই যদি বড় গেটের কথা বলে আমি ছবি পাঠাই দিব। মানে জি ভাই,
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
জি হ্যাঁ, এখানে আসার ঠিকানা মিরপুর 11.5 কালশী ডবলক মোড়। Mobile number 01840425470।
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।